আসসালামু আলাইকুম। আমাদের ওসমান হাদি ভাই বড্ড অভিমানী। ওনার কথা, ওনার বাচনভঙ্গি, আল্লাহু আকবার। একজন পরিপূর্ণ মানুষ যাকে আপনি ফলো করতে পারবেন, মানে তিনি আমাদের জন্য গর্ব। তিনি বুঝিয়ে দিয়ে গেছেন কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে দেশের বিপ্লবকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে দেশের তরুণদের মনে জায়গা করতে হয়। একটা জিনিস খেয়াল করলাম, আমি আপনি মারা গেলে হয়তো বা কেউ জানবেও না, তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে বীরের ভেসে। তিনি সংসদে হয়তো বা নির্বাচিত হয়ে যাইতে পারে নাই, বাট তার জানাজা সংসদের সামনে হয়েছে, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত ছিল। তার দাফন হয়েছে খুবই সম্মানিত জায়গায়, অনেক সম্মান পেয়ে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে। এত মানুষ তার জন্য কান্না করছে। ভাই, আল্লাহর কাছে যদি কেউ কাঁদে, কান্নার ভানও করে, তাও আল্লাহ কবুল করে। কিন্তু চোখের পানি হলে তো কোনো কথাই নাই। আল্লাহ ওই চোখের পানি, মানে কেউ যদি আল্লাহর কাছে কেঁদে চোখের পানি পড়ে, ভাই আল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট মাফ করবে, এই কথা রাখবে। আল্লাহর কাছে আপনি যা বলবেন, যা বলবেন, যা বলবেন, আপনার চোখ দিয়ে যদি পানি বের হয়, আল্লাহ আপনার এই কথা শুনবেই। এত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, দেশে বিদেশে সব জায়গায় বিভিন্ন মানুষ, হাজার হাজার মানুষ, ইভেন বিশ্বের বিভিন্ন জায়গায় তার জন্য মানুষ কান্না করছে, নামাজ পড়ছে, সালাত আদায় করছে, মন থেকে হৃদয় থেকে কান্না করছে, টক শোতে, অনলাইনে, অফলাইনে, সব জায়গায় মানুষ তার জন্য মন থেকে দোয়া করছে, চোখে পানি পড়ছে, চোখ দিয়ে পানি বেয়ে পড়ছে। মানুষকে দেখিয়ে হোক না দেখিয়ে হোক, যেভাবেই হোক, আল্লাহর জন্য যদি কাঁদেন, চোখ দিয়ে যদি পানি পড়ে আল্লাহর জন্য, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ডেকে, এটা আপনার এনি হোক কবুল হবে। এই দোয়া সাথে সাথে কবুল হবে, সাথে সাথে চোখ দিয়ে পানি বের হলে। সে তো শহীদ হয়েছেন, এটা তো অতুলনীয় এক মর্যাদাপূর্ণ মৃত্যু। সবার ভালোবাসা নিয়ে চলে গেছেন, সবাই তার জন্য কেঁদেছে, চোখ দিয়ে পানি বের হয়েছে সবার। আল্লাহ আকবার। এই মৃত্যু কয়জনের ভাগ্যে পড়ে? একটা জিনিস দেখবেন, তিনি শুক্রবারে মৃত্যুবরণ করার জন্য চাইছেন এবং আল্লাহর কাছে দোয়া করছেন, এবং তিনি অনেকবারই আশা করছেন শুক্রবারে যেন তার মৃত্যু হয়, শহীদের মৃত্যু হয়। এই গুরুত্বপূর্ণ বিষয় পয়েন্টগুলোতে যেই সব মৃত্যু যাওয়ার সাথে সাথেই যাওয়ার সাথে সাথে উনি যখন মারা গেছে তখন তখন সম্ভবত রাত দশটা বাজে। বাংলাদেশ থেকে কিন্তু সিঙ্গাপুরে দুই ঘন্টা আগে আপনার রাত হয়, দুই ঘন্টা আগে আমরা, অর্থাৎ আমাদের দুই ঘন্টা আগে তাদের মাগরিব হয়। সেই হিসাবে এই সিঙ্গাপুরে তখন শুক্রবার, শুক্রবারে তার মৃত্যু হয়েছে, শহীদ অবস্থায় মৃত্যু হয়েছে। মানে এই যে মৃত্যু, এত সুন্দর মৃত্যু কয়জনে পায়? আমরা সবাই নিয়ত করতে পারি, হ্যাঁ আমরাও এই মৃত্যুর জন্য কামনা করব, এই মৃত্যু চাবো। কিন্তু এই মৃত্যুর জন্য বুক ভরা সাহসের প্রয়োজন। কারণ দেখেন, যখন দাজ্জাল যখন আমাদের সামনে উপস্থিত হবে, আমরা অনেকেই ইমান হারা হয়ে যাবে। দাজ্জালকে খোদা মানতে শুরু করবে, দাজ্জালের কথা বিশ্বাস করবে মৃত্যুর ভয়ে। মৃত্যু কিন্তু একটা ভয়, আপনি যে কোনো যে কেউ আপনাকে মারতে চাইলে আপনি কিন্তু ভয়ে পালাবেন, মৃত্যু ভয় করবেন না, আপনি মৃত্যু ভয় পাবেন, আপনি মৃত্যুর থেকে দূরে থাকবেন, আতঙ্ক থাকবে আপনার ভিতরে, আতঙ্ক ভয়। কিন্তু সেই শহীদি মৃত্যু এত সহজ না। শহীদি মৃত্যু অনেক রকমও হতে পারে, অ্যাক্সিডেন্ট হলেও মৃত্যু শহীদের সমান মূল্যায়ন, কিন্তু এইভাবে লড়াই করে বুক ফুলিয়ে, নিজের রিস্ক আছে জেনেও বুক ফুলিয়ে হাসি মুখে শহীদি মৃত্যুবরণ করছে, আল্লাহু আকবার। আল্লাহ ওই ভাইয়ের মতো আমাদেরকেও কবুল করুক, আল্লাহ আমাদের মৃত্যুকে অনেক সুন্দর করুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।